বিমলবাবু একজন অতি সাধারণ মধ্যবিত্ত সরকারি কর্মচারী। তো সেই বিমলবাবুর একদিন মৃত্যু হলো। এটা কিন্তু গল্প নয়, গল্পটা হলো এই যে উনি মারা গেলেন শুধুমাত্র একটা হাঁচির কারণে। তো গল্পটা শুরু হয়েছিল একটা থিয়েটার হলে সন্ধেবেলায় উনি যখন থিয়েটার দেখছিলেন তখন উনি থিয়েটার দেখতে দেখতে হেঁচে ফেলেছেন এবং সেই হাঁচির থুতুগুলো গিয়ে পড়ল তার সামনের রোতে বসে থাকা একজন বয়স্ক টাক মাথার ভদ্রলোকের মাথায়। ভদ্রলোক তখন ঘাড় এবং টাকটা মুছছিলেন রুমাল বার করে। উনি চিনতে পারলেন যে ইনি একজন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের খুব জাঁদরেল অফিসার। বিমলবাবু ওনার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বললেন, স্যার মাফ করবেন স্যার, নেহাত দুর্ঘটনাবশত আমার থুতুটা স্যার ছিটকে পড়েছে স্যার। ওকে ওকে ঠিক আছে স্যার, মায়ের দিব্যি মাফ করবেন দয়া করে, আমি আসলে ইচ্ছে করে। ওহ প্লিজ থামুন, আমায় দেখতে দিন। উনি ক্ষমা করলেন কিনা বিমলবাবু বুঝতে পারলেন না, তাই ইন্টারভ্যালের সময় আবার গুটি গুটি পায়ে ওনার কাছে গেলেন। আমি থুতুটা ছিটিয়ে ফেলেছিলাম স্যার, আপনি ক্ষমা করে দেবেন, দেখুন ইচ্ছা করে। ওহ এনাফ is enough, আপনি আর ওই কথাটা আমাকে বলবেন না প্লিজ। বিমলবাবু ভাবলেন উনি এখন কিছু না বললেও পরে ভাবতে পারেন আমি হয়তো ইচ্ছা করে ছিটিয়ে দিয়েছি থুতুটা। তাই উনি বাড়িতে এসে স্ত্রীকে সব ঘটনাটা বললেন। স্ত্রী প্রথমে ঘাবড়ে গেলেন, তারপর যখন বুঝলেন যে ওই ভদ্রলোক বিমলবাবুর ডিপার্টমেন্টের কোনো অফিসার না, তখন উনি আশ্বস্ত হলেন। তবুও বললেন যাই হোক একদিন ক্ষমা চেয়ে নিও ওনার কাছে। তো পরের দিনই বিমলবাবু আবার গেলেন ওই ভদ্রলোকের চেম্বারে। ভদ্রলোক তখন চেম্বারে অনেক লোকের সঙ্গে বসে বসে কথা বলছিলেন। তার মাঝখানে উনি ঢুকে পড়ে বললেন, স্যার কালকে থিয়েটার হলে আমি যে হেঁচে ফেলছিলাম স্যার। দেখলেন ভদ্রলোকের মুখটা ক্রমশ রাগে লাল হয়ে গেল। উনি বললেন, স্যার আমি আপনাকে বিরক্ত করতে আসিনি স্যার, আসলে অনুতাপের জন্যে স্যার। উনি তখন হাত জোড় করে বললেন, আপনি বেরিয়ে যান প্লিজ, কেন আমাকে নিয়ে মজা করছেন? স্যার আপনাকে নিয়ে মজা করব এত সাহস তো আমার নেই স্যার, আমি আসলে ঈশ্বরের দিব্যি স্যার। আমি উনি বেরিয়ে এলেন। ভাবতে ভাবতে গেলেন যে একটা চিঠি লিখে অনুশোচনা ব্যক্ত করবেন, কিন্তু পরের দিন উনি আবার গেলেন, বললেন, স্যার গতকাল আপনাকে বিরক্ত করতে এসেছিলাম, কোনো মজা করতে আসিনি স্যার, আমি আসলে থুতুটা ছিটকে ফেলেছিলাম, আমি হেঁচে ফেলে। গেট আউট, বেরিয়ে যান, এখনই বেরিয়ে যান। বেরিয়ে যাব? উনি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলেন বিবর্ণ মুখে, হাত পা থরথর করে কাঁপছে, পেটটা গুলিয়ে উঠেছে। উনি নিজের দেহটাকে কোনো ক্রমে টানতে টানতে নিয়ে এসে বাড়ি ফিরলেন এবং একটা সোফায় বসে পড়লেন, জামা কাপড় ছাড়লেন না, বসে বসেই উনি এলিয়ে পড়লেন এবং মারা গেলেন।